নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে এবং এই তিথিতে সিংহ রাশির জাতক জাতিকাদের কীরকমভাবে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন, প্রতিটা ভিডিওতেই আমি আপনাদেরকে বলছি, দেখবেন মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের হয়, তাই আপনাদের দেখতে বা শুনতে কোনো অসুবিধা হবে না। আশা করি এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন, বুদ্ধ পূর্ণিমাতে বিরল সংযোগ তৈরি হয়েছে। এই উপায়গুলি দেবে আর্থিক লাভ সিংহ রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র? দেখুন, হিন্দু পঞ্জিকা অনুসারে 2024 সালের বৈশাখ পূর্ণিমার দিনে অনেক বিরল সংযোগের ঘটনা ঘটেছে। এই দিন বিরল সংযোগটি অনেক রাশির জন্য আর্থিক লাভ নিয়ে আসছে। তবে এর জন্য কিছু বিশেষ ব্যবস্থা কিন্তু আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই নেবেন। এবছর বুদ্ধ পূর্ণিমা 23শে মে অর্থাৎ 2024 উদযাপিত হবে। বিশ্বাস করা হয় এই দিনে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিন ভগবান বুদ্ধ বোধি লাভ করেছিলেন। বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্মবার্ষিকা হিসাবে পালিত হয়। বিশ্বাস করা হয় এই দিনে তিনটি বড় পতন হয়েছিল, যার কারণে এই দিনটিকে খুব বিশেষ বলে মনে করা হয়। প্রথমে তার জন্ম, দ্বিতীয় জ্ঞান, তৃতীয় মোক্ষ, এই সব একই তারিখে আসে। আর এই বছর বুদ্ধ পূর্ণিমায় কিছু বিরল সংযোগের ঘটনা ঘটেছে, যার কারণে এই সিংহ রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে অনেক উন্নতি করতে পারবেন। তবে 2024-এর বুদ্ধ পূর্ণিমার শুভ মুহূর্ত হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ পূর্ণিমা তিথি শুরু 22শে মে 2024 সন্ধ্যে 6টা 46 মিনিটে এবং বৈশাখ পূর্ণিমার তারিখ শেষ হবে 23শে মে 2024 সন্ধ্যে 7টা 21 মিনিটে। এই সময় যদি সিংহ রাশির জাতক জাতিকারা সকাল সকাল স্নান ও দান করতে পারেন এবং সকাল 4টে 5 থেকে সকাল 5টা 24 মিনিট। পুজোর সময় হচ্ছে সকাল 10টা 38 থেকে দুপুর 12টা 15 মিনিট এবং চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত 7টা 21 মিনিট। তবে বুদ্ধ পূর্ণিমায় শুভ যোগগুলো একবার দেখে নিন, শুনে নিন মন দিয়ে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় গ্রহ নক্ষত্রের শুভ অবস্থানের কারণে অনেকগুলি শুভ সংযোগ ঘটনা ঘটেছে।
যার ফলে মানুষ উপাসনা ও ব্রতর দ্বিগুণ সুবিধা পাবেন। বুদ্ধ পূর্ণিমায় শিবযোগ, সর্বাত্ম সিদ্ধি যোগ এবং এই দিনে শুক্র সূর্যের মিলন হবে, ফলে শুক্রাদিত্য যোগ ও রাজভঙ্গ যোগ গঠিত হবে, যেখানে বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। তেমনি বৃহস্পতি ও সূর্যের মিলনের ফলে গুরু আদিত্য যোগের সংযোগও তৈরি হচ্ছে। গজলক্ষ্মী রাজযোগ করা কাজ, সম্পদ, সৌন্দর্য, সাফল্য নিয়ে আসে, যেখানে গুরু আদিত্য যোগ ব্যক্তিগুণ এবং জ্ঞান অর্জন করে এবং বুধাদিত্য রাজযোগও কিন্তু গঠিত হচ্ছে, যার ফলে কি উপকার পেতে চলেছেন Singh রাশির জাতক জাতিকারা শুনে নিন। এই দিনে বুধাদিত্য রাজযোগ গঠন Singh রাশির জাতকদের জন্য ভাগ্যের তালা খুলে দেবে। ব্যবসার পাশাপাশি মনোবল বাড়বে, নতুন সাফল্য অর্জিত হবে, অংশীদারি ব্যবসায় অগ্রগতি হবে এবং এই Singh রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধি পাবে, ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের সাফল্যের সম্ভাবনা থাকবে এবং এই বুদ্ধ পূর্ণিমার দিন রাজভঙ্গ রাজযোগ গঠনের কারণে চাকরিতে অগ্রগতি সহ অনেকগুলি শুভ লক্ষণ পাবেন। কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন, সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে, পরিবারের সঙ্গে ভ্রমণের কিন্তু পরিকল্পনা করতে পারেন।